এই যে চলে আসলাম আমরা আমাদের কাঙ্ক্ষিত লুসাই গ্রাম।
এটা হচ্ছে থাঙ্গাচুপা ইন, কয়েকটা পশুর মাথা এখানে ঝুলানো আছে, কঙ্কাল যেটাকে বলে। আর এখানে ওদের ভিতরের রোজগুলা লেখা আছে, চিপসের প্যাকেট, পলিথিন এগুলো যাতে না ফেলে। এটা হচ্ছে ড্রেস ভাড়া আছে, ট্রেডিশনাল ড্রেস 100 টাকা 20 মিনিটের জন্য, আর টিকিট মূল্য হচ্ছে 30 টাকা। তো আমরা সব কিছু, আর এখানে একটা সাইনবোর্ড আছে, ঢুকতেই টিকিটটা এই বক্সটার মধ্যে ফেলে দিতে হবে। পাশে একটা বক্স রাখা আছে যাতে ভিতরে কোনো কাগজপত্র না থাকে। তো আমরা বক্সটা ফেলে দিলাম। আর ঢুকতেই দেখবেন যে সামনে ওদের দোকানদার ছাড়া দোকান। এটাই হচ্ছে সবচেয়ে আকর্ষণীয়, এখানে ওদের বিশ্বাসটাই হচ্ছে সব কিছু। আপনি যা কিছুই নেবেন নিজের মতো করে নিয়ে এখানে টাকা ফেলে সমপরিমাণ তারপর নিতে পারবেন।
যাবো লুসাই গ্রাম দেখবো। লুসাই গ্রাম সম্পর্কে অনেক ভিডিও দেখেছি, থেকে লুসাই গ্রাম দেখবো, এই জন্য ফ্যামিলি নিয়ে যাবো লুসাই গ্রাম।
আমাদের আজকের গন্তব্য হচ্ছে লুসাই গ্রাম। আমরা লুসাই গ্রামের দিকে রওনা করলাম। বিকেল বিকেল হয়েছে। তো আমাদের সবার আজকে একই রকম পোশাক পরেছি। ইনশাল্লাহ লুসাই গ্রাম গিয়ে বাকি কথা হবে।
এই যে চলে আসলাম আমরা আমাদের কাঙ্ক্ষিত লুসাই গ্রাম। 2 মিনিট লাগলো আমাদের রিসোর্ট থেকে, সাম্পারি রিসোর্ট থেকে, খুবই কম সময়ে চলে আসলাম। এই যে সবাই যে যার মতো ব্যস্ত, সবাই আজকে আমরা একই রকম ড্রেস পরেছি, কালার সবগুলাই একই রকম, সবার একই রকম। এই সেই ঐতিহ্যবাহী লুসাই গ্রাম।
লুসাই গ্রামে ঢোকার জন্য আপনার রিসেপশন আছে, যেখানে একটা সাইনবোর্ড আছে। এখানে 100 টাকা ড্রেস ভাড়া দেওয়া হয়। সময় হচ্ছে 20 মিনিট। ওদের ট্রেডিশনাল ড্রেস, এন্ট্রি ফি, প্রবেশ মূল্য 30 টাকা। এখান থেকে আমরা টিকিট কেটে আমরা প্রবেশ করছি এবং সামনের দিকে যাচ্ছি। তো এই যে হচ্ছে গেট, দেখেন লুসাই গেটটা খুব সুন্দর করে সাজানো। তো সামনে যেতে যেতে দেখলাম ওদের এখানে একটা সাইনবোর্ড আছে, যেটাতে লেখা আছে যে আপনি আপনার টিকিটটা হাতের বাম দিকে একটা বক্স আছে, বক্সের মধ্যে ফেলে দিবেন। তো আমরা সেখান থেকে বক্সের মধ্যে টিকিটটা ফেলে দিলাম। এই যে আমার ছোট্ট মেয়ে আয়না, সেও খুব আনন্দিত। গ্রামটা মোটামুটি খুব ভালোই। তা আমরা ঢুকে আমরা দেখছি, ইনশাল্লাহ সেও খুব খুশি। আমরা এই যে হাতের বাঁয়ে যে বক্সটাতে টিকিটগুলো ফেলে দিলাম।
যাতে ভিতরে কোনো কাগজ টাগজ না থাকে, এই জন্যই এই সিস্টেমটা তারা করেছে। তো ঢুকতেই এখানে হাতের ডান দিকে প্রথমে পড়বে আপনার করসুয়া লংদহ, মানে এখানে ওরা যে পশু পাখি, ওরা পশুগুলো আর কি, যেই পশুগুলো শিকার করেছে এগুলোর মাথার খুলিটা এখানে রেখে দিয়েছে সবাইকে দেখানোর জন্য। সামনে ঢুকতেই প্রথমে আপনি দেখতে পারবেন একটা ট্রি হাউস আছে, খুব সুন্দর, একেবারে ট্রির মধ্যে, গাছের মধ্যে আর কি। সেই ট্রি হাউসটাও ভাড়া হয়, আপনি চাইলে এখানে রাত্রে যাপন করতে পারবেন। তো আমরা এখান থেকে হাতের বাঁয়ের দিকে আবার দেখলাম এখানে সামনে দোকান আছে, একটা ছোট্ট দোকান, এখানে বেশ কিছু জিনিসপত্র পাওয়া যায়, কিন্তু এখানে কোনো দোকানদার নেই। আমাদের শহরে যেরকম দোকানদার লাগে, এখানে কোনো দোকানদার নেই। এটা হচ্ছে দোকানদার ছাড়া দোকান। তো এখান থেকে আপনার যা খুশি পছন্দ মতো আপনি নিতে পারবেন, মূল্য সব লেখা আছে। আপনি নিয়ে ঠিক সমপরিমাণ টাকা আপনি ওদেরকে এখানে রেখে দিবেন। You can take whatever you like and put the money in the box. That's the level of the trust Lusai people have on each other. আপনি ইচ্ছে অনুযায়ী যে কোনো পণ্য নিয়ে নির্ধারিত বাক্সে টাকা রাখতে পারেন। লুসাইরা এটাতে খুব বিশ্বাস করে। তো আমরা এখান থেকে সব কিছু দেখে আমরা তেমন কিছু নেইনি। আমার ছোট্ট মেয়ের জন্য শুধু ছোট্ট একটা ব্যাগ নিয়েছে স্মৃতি হিসেবে রাখার জন্য, এই যে ব্যাগটা। তো আমরা ব্যাগটা নিয়ে এটার টাকাটা এখানে রেখে দিয়েছিলাম। আর পাশেই এখানে আছে কলার দোকান। কলাগুলো খুব ভালো, আমরা চম্পা কলা নিয়েছি। এখানে কলা আছে 4টা 10 টাকা। তো আমরা এক ডজন নিয়েছিলাম, 30 টাকা পড়েছিল এক ডজন। এখানে আমরা 30 টাকা রেখে কলা নিয়েছি। এবং কলার যে ময়লাটা এখানে ফেলতে হবে, ডাস্টবিন আছে। তো আমার ছোট্ট মেয়ে খুব খুশি, দেখেন ও দোল খাচ্ছে, দুলে দুলে সে দেখছে, খুবই ভালো লাগছে। তো এটার পরেই তারপর আমরা সামনের দিকে যাওয়ার পরে দেখতে পারলাম ওই সেই ট্রি হাউসটা, এবং হাতের বাঁয়ের দিকে একটা ঘর আছে যেটাকে ওরা প্রথমে ঢুকতেই থাঙাচুপা ইন বলে। এখানে মুখ মাথার খুলিগুলো রাখা এবং ভিতরে ওদের বেশ কিছু ছবি আঁকা, যা স্থানীয় এক শিল্পী এঁকেছিল। সেই এটার একটা ছবি আছে, এটা 2022-এ আঁকা। সেই খুলিগুলা শিকার করেছে পশুগুলা, সেই জন্য সে পাশে দাঁড়িয়ে এটা করেছে।
কি টোচুন 2022-এ উনি করেছে এই ছবিটা। তারপরে এটা হচ্ছে
এখানে মাচার মতো একটা শেলফ করা আছে। তারপর ঢুকেই রুমটার মধ্যে আপনার প্রথমেই আপনার হাতের বাঁয়ের নিচে পড়বে একটা চুলা।
আর উপরে কিছু লাকড়ি রাখা আছে। এখান থেকে ওরা বোঝা যাচ্ছে যে এই চুলায় ওরা রান্না বান্না করতো কোনো এক সময়। আর সামনে ছোট্ট একটা রুম আছে যেটাতে ওরা রাত্রে শোয়ার ব্যবস্থা করেছে। এখানে মনে হয় রাত্রে এখনো কেউ থাকে। আর এখান থেকে ছোট্ট একটা বারান্দা আছে যেখান থেকে আপনার পুরো গ্রামটা দেখা যায়। ছোট্ট গ্রাম, বেশি বড় না, তো এখান থেকে পুরো গ্রামটাই দেখা যাচ্ছে। আমরা এখান থেকে বের হয়ে তারপর নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে বাকি নিচের এইগুলো দেখব। এখান থেকে নামতে সিঁড়িগুলো বেশ চমৎকার লাগছে, মাটি দিয়ে করা, বাঁশ দিয়ে করা এবং গাছের গুঁড়ি দিয়ে করা। তো আমরা এখানে ঢুকেই প্রথমে নামতে নামতে হাতের বায়ে পড়বে জলবুক, যে জলবুকটার অনেক ইতিহাস এখানে আছে। জলবুক হচ্ছে এমন একটি স্থান যেখানে সকল অবিবাহিত লুসাই পুরুষদের প্রথাগত আবাসিক থাকার জায়গা, যা গ্রামের নিরাপত্তার স্বার্থে রাত্রি যাপনের জন্য ব্যবহৃত হতো। এখান থেকে তারা কুস্তি, শিক্ষা, শিকার, বিনোদন, ব্যক্তিগত দক্ষতা, নিরাপত্তা শিক্ষা এবং গ্রাম সরকার ব্যবস্থাপনার প্রশিক্ষণ নিতেন। 15 বছরের বেশি হলেই জলবুকে ভর্তি হওয়ার যোগ্যতা অর্জিত হতো। এখানে সব ডিটেলস দেওয়া আছে এবং এখানে ওদের যে পুরাতন জলবুকের ছবিটা আছে এবং এই জলবুকটা অনেক বড়ই দেখা যাচ্ছে। এই গ্রামটার মধ্যে এই স্থানটাই সবচেয়ে বড়। তো নারী ও শিশুদের জলবুকের ভেতরে প্রবেশের অনুমতি ছিল না। ব্রিটিশ শাসন আবির্ভূত হওয়ার পরপরই জলবুকের গুরুত্ব কমতে থাকে। প্রথাগত শিক্ষা ও খ্রিস্টীয় ধর্মে দীক্ষাদান শুরু হওয়ার পর থেকেই জলবুকের জৌলুস কমতে থাকে। তো সাজেকে বেড়াতে আসা পর্যটকদের কাছে এই লুসাই গ্রামের সবচেয়ে আকর্ষণীয় কেন্দ্রবিন্দুই হচ্ছে এই জলবুক। তো যারা আসে ঘুরতে, তারা ওদের ঐতিহ্যবাহী পোশাক পরে জলবুকের উপরে উঠে দেখলাম বেশ কয়েকজন ছবি তুলছে ওদের যেই পাহাড়ি যেই ড্রেসটা আছে সেই ড্রেসটা দিয়ে। তো এই ডিটেলসগুলো সব এখানে লেখা আছে। জলবুক থেকে নেমেই হাতের বাঁয়ে আপনার ছোট্ট একটা লাইব্রেরি চোখে পড়বে, যেখানে বেশ কিছু বই রাখা আছে। আপনি চাইলে এখানে বসে এই বইগুলো পড়তে পারেন। এটা হচ্ছে ফ্রি, যে কেউ চাইলেই বইগুলো নিয়ে এখানে বসে বসে পড়তে পড়তে সময় কাটাতে পারবেন।
এই যে এখানে তারা আবার দোল খাচ্ছে। না, এখান থেকে আম নেওয়া যাবে না বাবা।
এইখানে এতগুলো আম কেন কুড়াইছো? এগুলো নেওয়া যাবে না। টিস্যু দিয়ে মুখ মুছো, ঘেমে গেছো। তুমিও মুখ মুছো না, আফরিন দরকার নাই। এখানে ওরা জায়গায় জায়গায় এইসব মাথা রেখে দিছে। এখানে কি এটা ওদের বিশ্রামের একটা স্থান, না ছোট্ট একটা বাউন্ডারি করে ওরা একটা গ্রামের মতো, এটাকে ওরা ওদের গ্রাম মনে করে। কাহাম গাইচি, আমি তোমাকে ভালোবাসি। কাহাম গাইচি, আমি তোমাকে ভালোবাসি ওদের ভাষায়। এখানে বসার জায়গা আছে রেস্ট নেওয়ার মতো, সুন্দর পরিবেশ। এখান দিয়ে বসে সবাই রেস্ট নেয়। I damn am, I damn am মানে কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। আরেকজন আম কুড়াচ্ছে, এই আম কুড়িয়ে লাভ নেই, এগুলো নেওয়া যাবে না। এখানে সবাই দোল খাওয়াতে ব্যস্ত, ছবি ক্যামেরা।
এখানে কয়েকটা মাচাং ঘরের মতো করেছে। এখানে কয়েকজন মিলে ওদের ব্যবহৃত যে জিনিসপত্র এগুলো হাতে নিয়ে ছবি তুলছে, মজা করছে, খুব এনজয় করছে।
আরেকটা
এখানে আরেকটা নিচে দোকান আছে, দোকানদার ছাড়া এখানে শুধু ড্রিঙ্কস বিক্রি করে। আপনি এখান থেকেও সেম ভাবে আপনার টাকা দিয়ে নিতে পারবেন। সামনে আরেকটু এগুলেই এখানে দেখতে পারবেন একটা মুক্ত মঞ্চ রয়েছে এবং বসার জন্য অনেকগুলো গাছের গুঁড়ি দিয়ে বেঞ্চ বানানো হয়েছে। যে সামনে এটা বেশ বড় বড় গাছের গুঁড়ি, এটা গ্যালারির আদলে তৈরি করা হয়েছে। এখান থেকে বসে মুক্ত মঞ্চটার যত অনুষ্ঠান আছে এখান থেকে বসে উপভোগ করা যাবে। এই বেঞ্চগুলোতে বসলে সরাসরি আপনি মুক্ত মঞ্চটা দেখতে পারবেন। এখানে ওদের মনে হয় ঐতিহ্যবাহী সংস্কৃতি অনুষ্ঠান হয়ে থাকে। স্টেজটা এখন ফাঁকা, পুরো স্টেজটাই যে কোনো।
এখানে আরেকটা রুম দেখা যাচ্ছে। এটা কি room? Village criers room home. ছোট্ট একটা রুম তৈরি করা, ভিলেজ ক্রায়ার্স হোম। এখানে ছোট্ট একটু জায়গা, আর এই রুমের মধ্যে মনে হয় থাকতো, ছোট্ট একটা রুম।
ওইখানে থাকার জন্য রুম আছে, উপরেও কটেজ আছে দুইটা।
ট্রি হাউসটার বারান্দার মধ্যে ওরা একটা বেসিন রেখেছে হাত ধোয়ার জন্য, এবং এখান থেকে ট্রি হাউস থেকে পুরো লুসাই গ্রামটার ভিউটা মনে হয় চমৎকার আসবে, কারণ আমরা তো নিচ থেকে দেখেছি, উপর থেকে নিশ্চয়ই এটা দেখতে খুব সুন্দর লাগবে। তো আমাদের ঘোরাফেরা প্রায় শেষ পর্যায়ে, আমরা এখান থেকে বের হয়ে যাব। উপরের দিকে উঠলে আরো দুইটা মাচা ঘর দেখা যাচ্ছে, যেখানে ওরা এই কটেজ দুইটা ভাড়া হয়। এখান থেকে এই ভিউটা ভালো দেখা যাবে। এবং এখানে আরো দুইটা রুম আছে, যেটা হচ্ছে একটা রুম হাতের বাম দিকের যে রুমটা, এটার নাম হচ্ছে ঝাউ। এটা পুরোটাই ফাঁকা, এমনিতেই করে রেখেছে মনে হয়, এখানে কিছুই নাই। কিন্তু এখান থেকে আবার এই সামনের যে মঞ্চটা আছে সেটা খুব সরাসরি দেখা যায়। এখান থেকে মঞ্চের ভিউটা পুরোই সুন্দর লাগছে। এবং ডান দিকে যে রুমটা করা, এটা হচ্ছে ওদের যে চিফস হোম, লাল ইন, মানে এখানে লুসাইদের যে চিফ প্রধান, সে এখানে বসবাস করতো এক সময়। তো আমরা একটু ভিতরে ঢুকেই দেখতে পেলাম একটা খুব সুন্দর একটা আর্ট করা আছে, চিত্রকর্ম করা আছে। এবং সামনের দিকে বাম দিকে বেশ একটা বারান্দার মতো জায়গা, ঢুকতেই হাতের ডান বাম দিকে কিছু সেলফ বানানো এবং হাতের ডান দিকে চুলো, সেই আগের রুমগুলোর মতোই উপরে খড় রাখা, যেটা দিয়ে চুলো জ্বালানো যায়। এবং এদের যে ঐতিহ্য, এখানে সব কিছুর চিরকুট লেখা আছে, আপনারা আসলে দেখতে পারবেন। এবং সামনের দিকে রুমটা অনেক বড়, এই যেহেতু উনি চিফ তাই ওনার রুমটা অনেক বড়। ওনারা একসাথে থাকা পছন্দ করত। প্রাচীন আদি লুসাই, এটা হচ্ছে নিরাপত্তা কক্ষ, চিফ নিরাপত্তার জন্য এখানে থাকতো। যাই হোক, সামনের দিকে ওরা ফ্যামিলি নিয়ে এখানে বসে খাওয়া দাওয়া করতো। একটা ফ্যামিলি পিকের মতো আছে, ফ্যামিলি ফটো যেটাকে বলে। এখান থেকে দেখা যাচ্ছে চিফের পরিবারের ছবির মতো আঁকা, এবং এখানে একটা ছবি আছে চিফদের। এবং এখানে নিরাপত্তা স্তম্ভ যেটা, এটার একটা চিরকুট লেখা আছে। এখান থেকে ভিউটা, পুরো গ্রামের ভিউটাই খুব চমৎকার লাগছে। চিফ এখান থেকে সবকিছু মনে হয় দেখতো, কন্ট্রোল করতো। তো এখানে আবার সামনের দিকে আর একটু গেলে এখানে শোয়ার মতো একটা জায়গা দেখা যাচ্ছে এবং এখানে বসার জন্য একটা বেঞ্চ আছে, এখানে বসতো। আর এখানে চিফদের যে প্রধান, বর্তমান যে প্রধান, সে প্রধানের ছবিটা দেওয়া আছে। উনি 1972 থেকে এখন পর্যন্ত উনি প্রধান হিসেবে তার দায়িত্ব পালন করছে। এবং এটা হচ্ছে তাদের সাংস্কৃতিক একটা চিরকুট। আর উনি হচ্ছে সর্বপ্রথম যে প্রধান ছিল সে।
এই প্রধানের সময়কাল ছিল 1959 থেকে 53 থেকে 1959 পর্যন্ত। তারপরে সেকেন্ড যিনি আছে উনি 1959 থেকে 1971 সাল পর্যন্ত প্রধানের দায়িত্ব পালন করেছে এবং বর্তমান যে প্রধান আছে 1971 থেকে এখনও বর্তমান স্টিল উনি প্রধান আছে। তো ওনাদের সংস্কৃতি ঐতিহ্য খুব চমৎকার লেগেছে এবং ওদের যে বসবাসের যে জায়গাগুলো সেগুলো খুব চমৎকার লেগেছে। ওনাদের সংস্কৃতিও একটু সবার থেকে একটু আলাদা। গ্রামটা খুব ছোট, লুসাইরা খুব দূর থেকে এসে এখানে বসবাস করা শুরু করেছিল। তো যাই হোক, আমাদের আজকের মতো লুসাই গ্রাম ভিজিট এখানেই শেষ করব। সবাই সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এবং বের হওয়ার সময় আমরা একটু দেখলাম যে এইদিকে প্রথমে শুরুতেই ডান দিকে কটেজ এরিয়া, বাম দিকে হেরিটেজ এরিয়া। আমরা হেরিটেজ এরিয়াটা ঘোরাফেরা করলাম। আর এখানে কটেজের জন্য এরিয়াটা টোটাল আলাদা ওদের। এখানে একটা বড় করে কটেজ করা এবং সামনের দিকে ওই কটেজে ঢোকার জন্য রাস্তাটা একটু আলাদা করেছে। কটেজে যারা বসবাস করবে তাদের জন্য লুসাই গ্রাম ভিজিট করার জন্য কোনো টিকিট কাটা লাগবে না, তারা যে কোনো সময় এই দিক দিয়ে প্রবেশ করতে পারবে। এবং এটার পরিবেশটাও খুব সুন্দর, চাইলে আপনারা যে কেউ এখানে থাকতে পারেন। ওদের এখানকার ভাড়াও মনে হয় আহামরি কিছু না, আমি যদিও ভাড়া সম্বন্ধে ওদেরকে জিজ্ঞেস করিনি। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা কটেজ আছে এবং ট্রি হাউসটাও আছে, ট্রি হাউসে চাইলেও থাকতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। আমরা আজকের মতো এখান থেকে বের হয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই পাশে থাকবেন, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।